তাকে টোটোতে তুলে দিচ্ছি, সে একদম চন্দননগরে সেখানে একদম পুকুর পর্যন্ত ছেড়ে দিচ্ছি। আমার মাফলারটা নে বাবা, মাফলারটা দে। আরে ওইটা দেখ, ওইটা দেখ, ওই দেখ, দেখ, মাফলারটা।
নমস্কার। সত্যম শিবম সুন্দরম। উপস্থিত আয়োজক মণ্ডলী এবং পুতুল নাচ অনুরাগী দর্শক মণ্ডলী, সবাইকে জানাই সাঁঝের প্রদীপ তারের পুতুল নাচ পার্টির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি রামায়ণের অমর কাহিনী অবলম্বনে পৌরাণিক রঙিন নৃত্যনাট্য সিন্ধু বধ।
ফিরে যাও দাদা, রাজা দশরথের মাথা খেয়ে না আমি যাব না।
কেন, কি করেছে সে তো?
সবই কি ভুলে গেলে দাদা? দেবাসুর যুদ্ধে সে দুর্মুখকে অন্যায় ভাবে হত্যা করেছে। হাত থেকে যখন তার তরবারি খসে পড়েছিল তখন তার মাথাটা সে নামিয়ে দিয়েছে। সব বাজলো, উলুধ্বনি হলো, বর আর এলো না, এলো তার ছিন্ন শির।
ভুলে যা কুমতি, ভুলে যা। দুর্মুখের চেয়ে সুপাত্র দানবের ঘরে অনেক আছে।
মন তো অনেক আছে দাদা, তবু চাতক পাখি মেঘের জল ছাড়া খায় না কেন? গোমতীর বর ওই একজনই হতে পারত, আর কেউ কোনোদিন হবে না। যে তাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আমি তার বুকে মাছ আনবো, তার সুখের সংসার ছিন্ন ভিন্ন করবো।
না না না, আমি তা হতে দেব না। পূর্ণ সুখ মহারাজ দশরথ অক্ষয় অমর হয়ে অযোধ্যার সিংহাসনে বিরাজ করুন। যে তার পায়ে কুশাগ্র বিদ্ধ করবে, বোন হলেও সে আমার শত্রু।
দেখা যাক ভাই বোনের জুয়া খেলায় কার জয় হয়।
এ কি অভাবনীয় ব্যাপার! পাঁচ দিন উদয় অস্ত অন্বেষণ করে একটা মৃগা দৃষ্টিপথে এলো না। সাপদের দল কি দেবাসুর যুদ্ধ বিজয়ী দশরথের নাম শুনে বন ছেড়ে পালিয়ে গেল?
পালাইনি গো, পালাইনি, সব ঠিক আছে। থাকলে কি হবে, দিনের বেলা কেউ বেরিয়ে আসবে না, সব সন্ধেবেলা বেরিয়ে আসবে।
কেন?
ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
নির্ভয়ে বলো।
আপনি তো অযোধ্যার রাজা দশরথ, আপনাকে সবাই চেনে।
তাই কি ভয়ে বিভরে লুকিয়ে আছে?
ভয় নয়, ভয় নয়, ঘেন্না।
তার অর্থ
মহারাজ আটকুড়ে কিনা, তাই পশু পাখিরা আপনার চোপা দেখতে চায় না।
কে তুমি বালিকা?
আমি তোমার যম, নাম কমতি সুন্দরী, আমায় চেনো না? রসরাসু ভালো করে চিনিয়ে দেব। এখন শিকার যদি চাও চুপটি করে এখানে দাঁড়িয়ে থাকো, হরিণগুলো ওই দিঘিতে এখনই জল খেতে আসবে, কাছে যেও না, বুঝলে? শব্দবেদী বান আছে তো, ব্যাস ব্যাস বেশ তাক করে একটি মান চড়বে, তারপর যা করবার আমি করবো। আচ্ছা যাই।
ধিক ধিক এ জীবনে সামান্য একটা বালিকা, সেও আমাকে এই নিঃসন্তান বলে ব্যঙ্গ করে চলে গেল। মরে কি আমি ফুরিয়ে যাব? রাজা দশরথের বিশাল সাম্রাজ্যকে উত্তরাধিকারীর অভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। ওই ওই সূর্য অস্ত গেল, সত্যই কি সন্ধ্যার অন্ধকারে হরিণের দল সরোবরে জল পান করতে আসবে? দেখতে হলো।
না না না, আর দেখতে হবে না। পাঁচ দিন ধরেই তো দেখছেন, একটা মশা মাছি পর্যন্ত আপনাকে ধরা দেবে না। এখন বাড়ি যাই চলুন।
শূন্য আসতে বাড়ি যাবো কি মূর্খ?
শূন্য হস্তে যদি যেতে না চান, কতগুলো ফল ফেলে নিয়ে যাই চলুন।
এসেছি মৃগয়া করতে, ফল নিয়ে ফিরে যাব, লোকে বলবে কি?
কিচ্ছু বলবে না মহারাজ, কিচ্ছু বলবে না। আপনি বিশ্ববিখ্যাত সম্রাট দশরথ, আপনি যা করবেন তাই হবে আদর্শ, আর যা বলবেন তার নাম হবে কাব্য।
কিন্তু যেসব সৈন্য সামন্তদের দর্প করে ফিরিয়ে দিয়েছি, তারা কি মনে করবে?
মনেই করবে এই যে এই বনের পশুগুলো অত্যন্ত অভদ্র, আটকুরের হাতে তারা ধরা দেয় না।
তুমিও এ কথা বলছো সুচিত্র?
বলবো না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি পশুদের বই ব্যবহারে আপনার মনে বৈরাগ্যের উদয় হয়েছে। আপনি এ পথে আর পা বাড়াবেন না।
যাও যাও।
তোমার কোনো বুদ্ধি নেই।
আপনিও বেশি বুদ্ধির পরিচয় দেননি মহারাজ। হাজার বার আপনি শুনেছেন এই অভিশপ্ত বন, এই বনে মৃগয়া করতে এসে আজ পর্যন্ত কেউ নির্বিঘ্নে ফিরে যায়নি।
তোমার যখন এত ভয় তখন তুমি রাজধানীতে ফিরে যাও।
আপনাকে এই অপয়া বনে একা ফেলে আমি যদি বাড়ি ফিরে যাই তাহলে রানী কৈকেয়ী হাতে আমার মাথা নেবে।
মাথা নেবে কেন? তুমি না তার ভাই?
রাখুন মশাই ভাই, বাপকে সে গ্রাহ্য করে না, ভাই তো দূরের কথা। কোটি দেবতা ছাড়া আর কেউ আত্মীয় নেই তার। খুব বরাদ নিয়ে এসেছিলেন মহারাজ, নইলে এমন স্ত্রী ডাক্তার ভাগ্যে জুটত না।
সে কথা সত্য সুচিত্র। দেবাসুর যুদ্ধে আমি যখন ক্ষত বিক্ষত দেহে সেই রণস্থলে মূর্ছিত হয়ে পড়েছিলাম, তখন তোমার এই ভগ্নী আমাকে সহস্র দানবের মাঝখান থেকে রথে তুলে নিয়ে এসেছিল। তারপর এক মাস যমের সঙ্গে যুদ্ধ করে সে আমাকে বাঁচিয়ে তুলেছিল। আরো একবার আমার মারাত্মক বিস্ফোরক হয়েছিল। রাজবৈদ্য আমার জীবনের আশা ত্যাগ করেছিল। তোমার এই ভগ্নী কৈকেয়ী সেদিন মুখ দিয়ে রক্ত পুঁজ চুষে আমাকে বাঁচিয়ে তুললে। দু দুবার দুটি বর দিতে চাইলাম, তাও সে নিলে না, বললে প্রয়োজন হলে পরে চেয়ে নেব।
অথচ আজ পর্যন্ত বধ চাইবার প্রয়োজন হলো না। এখন বাড়ি যাই চলুন।
না, আমি শিকার না নিয়ে ফিরে যাব না।
বেশ তো, রথে উঠে আসুন। আমি ব্যাতপল্লী থেকে গোটা পাতিক শোয়ার পথ থেকে গোটা তিনে কুকুর বেঁধে নিয়ে এসে দেবো। আপনি তাই নিয়ে বিজয় করবে, রাজধানীতে প্রবেশ করবেন। সবাই এক বাক্যে বলবে, হ্যাঁ বীর বটে মহারাজ রাজা দশরথ, আসুন আসুন।
আমি যাব না।
বুঝেছি আপনার রন্ধ্রগত শুনে বেগুনের প্রাণটা না দিয়ে আপনি ছাড়বেন না।
রাজা দশরথ তোমার মতো প্রাণ ভয়ে ভীত নয়।
জানি জানি মহারাজ জানি। বিস্ফোটকে যন্ত্রণা যখন আত্মনাদ করেছিলেন তখনই আপনার বীরত্ব আমি দেখেছি। আমার ভয় আমার ভগ্নে কৈকেয়ী ছিল তাই রক্ষে, নইলে আপনার চোখের জলে সেদিন অযোধ্যার রাজপ্রাসাদ ভেসে যেত।
তুমি যেমন মিথ্যাবাদী তেমনি বাচাল। দূর হয় আমার সম্মুখ থেকে।
আমি সম্মুখে আছি বলেই তো বাঘ আপনাকে পেটে পুষতে পারছে না। আমি সরে গেলে আপনার রক্ত চুষে খাবে। আসুন মহারাজ আসুন, চলে আসুন। চারিদিকে যে একটা হুম হাম শব্দ শুনতে পাচ্ছি, কে যেন কে যেন নিঃশ্বাস হাসছে, কে চাপা হাসি হাসছে। কেন কেন আপনি নিগা করতে এলেন? এত বয়স হয়েছে তবু আপনার শিকারে বাতি কেন না? ঘরে কি আপনার মন বসে না?
কে কে আমাকে ঘরে বেঁধে রাখবে সুচিত্র? একে একে তিনবার বিবাহ করলাম, তবু সন্তানের মুখ আমি পেলাম না। কে বসবে অযোধ্যার সিংহাসনে? কে নেবে আমার এই বিশাল সাম্রাজ্যের ভার? কে ভোগ করবে আমার এই অতুল ঐশ্বর্য? সংসার সংসার আমার কাছে অরণ্য, তাই মাঝে মাঝে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে আসি। মৃগায় আমার সংসার ভাবনা ভুলে দেয়। ওই ওই শব্দ
কিসের কিসের শব্দ মহারাজ?
শুনতে পাচ্ছ না? পত্রের মর্মর ধ্বনি, হরিণ জল পান করতে এসেছে। জয় ভগবান, জয় ভগবান।
সম্বরবা তেজ মহিয়া, সম্বরবা তেজ মহিয়া, সর্বনাশায় ধান্দি শুকাবে না নয়নের জল, অন্নে হবে না সম্বরবান কাজমহিয়ান সর্বনাশায় ভ্রান্তি, শুকাবে না হয় নয়নের জল, মরণে হবে না শান্তি। সম্বরবান কে জানে ভুলে কোথায় অবসান, গর্জে অশনি বাজিছে বিষান। জানে ভুলে কোথায় অবসান, গর্জে অশনি বাজিছে বিষান। গৃহে ফিরে যাও শুনো হে ধীমান, মৃগয়ায় তুমি দেহ কান্তি। গৃহে ফিরে যাও শুনো হে ধীমান, মৃগয়ায় তুমি দেহ কান্তি। সম্বরবান কাজমহিয়ান সর্বনাশায় ভ্রান্তি, শুকাবে না হয় নয়নের জল, মরণে হবে মা শান্তি। সম্বরবান।
কে তুমি কি চাও এখানে?
কিছুই চাই না, কিন্তু সাবধান রাজা, স্বর সংবরণ করো, নইলে স্বর তোমার বুকে ফিরে আসবে, তুমি সে আঘাত সইতে পারবে না। খুব সাবধান।
আহ, আমার পথ আটকে দাঁড়ালে কেন? শুনতে পাচ্ছ না জলের শব্দ? সরো সরো, পালিয়ে যাবে। আমি শব্দ ভেদবান নিক্ষেপ করবো।
দোহাই দোহাই মহারাজ, হিতৈষী সাবধান বাণী অগ্রাহ্য করবেন না।
হিতৈষী উন্মাদ, আর তুমি নির্বোধ। সরে যাও, সরে যাও।
আহ!
এ কি, এ কি সুচিত্র, এ যে মানুষেরই কণ্ঠস্বর।
কি করলেন মহারাজ? না জানি কোন অভাগার জীবন প্রদীপ ওকালে নিভে গেল।
সুচিত্র,
পালান পালান মহারাজ, পালান, দোহাই আপনার, পালিয়ে যান। ওই শুনুন, সূক্ষ্ম পত্রের মধ্যে কে যেন স্খলিত পদে এইদিকে আসছে।
হে হে তুমি নিষ্ঠুর ব্যাধ, অকারণ সন্ন্যাসীর বুকে মৃত্যু সেলকিয়া দিলে তুমি নিশাচর।
কথা শোনো, কথা শোনো হে ঋষি কুমার।
সরে যান, সরে যান মহারাজ।
নয় অন্ধকার, মাথায় বিশ্বের ভার চলে না চলো, পদতলে কাঁপিছে বেদিনী, কাছে এসো তাই দেহ পরিচয়।
অপরাধী পদপান্তে তব হে ঋষি বালক, অযোধ্যা রাজা আমি, দশরথ ভাগার নাম।
দশরথ, পুণ্যশ্লোক মহারাজ দশরথ, তুমি স্পর্শে তব মুমূর্ষ জীবন ফিরে পাই, মোর কাছে তুমি কৃতান্তের বেশি।
ক্ষমা করো, ক্ষমা করো মহাভাগ।
ক্ষমা, দেখো ওই বানবিদ্ধ বাক্যস্থল মোর। হে রাজন, দীর্ঘকাল ধরিয়ে নির্জন বনে পশু পাখি সনে গোলাগুলি করি মোরা করিতেছি বাস, স্বপ্নে ওরা শক্তি শোনে তেল মাত্র করিনি বিরোধ। বলিতে পারো কি রাজা, বনাচারী সন্ন্যাসীর কোন অপরাধে বক্ষে তার হানি রয়েছে।
তুমি নহ অপরাধী হে ঋষিকুমার, অপরাধী আমি তব পাই। ব্রহ্মশাপ দেহ মোরে নত শিরে আশীর্বাদ বলি আমি করিব গ্রহণ। এসেছেন তপধন মৃগয়া করিতে বনে, সরসরি জলে ছলে ছল শব্দ শুনি ভেবেছিনু হরিণ করিছে জল পান।
ব্রহ্ম সীতাই আমি মিনতি করি কহিনু রাজারে, শব্দ ভেদিবান করিতে নিক্ষে। নৃপতির চেয়ে আমি বেশি অপরাধী, দণ্ড যদি দিতে হয় দেহ মোর শিরে, নিষ্কলঙ্ক মহারাজে দিও না দণ্ড।
সরে যাও, সরে যাও মহারাজ দশরথ, সমন সম্মুখে মোর কহিতে সরে না বাছা। জানো না, জানো না কি করেছো তুমি নিরদয়? একবারে তিনটি প্রাণীরে তুমি দিয়েছো মরণ।
ভাগ্যহীন দশরথ।
অন্ধ মোর পিতা মাতা, মুমূর্ষ জননী মোর, বৃদ্ধ পিতা চলৎ শক্তিহীন, আমি মাত্র তাদের সম্বল। আমার বিহনে শোকে দুঃখে অনাহারে অনিশ্চিত মৃত্যু তারা করিবে মরণ। ওই ওই যে কুটির দেখা যায়, ওইখানে মরতের দেব দেবী মোর প্রতীক্ষায় রয়েছে ব্যাকুল। নিয়ে চলো আমার সে তাই জনমের শেষ চরণ বন্দনা করে।
সিন্ধু,
পিতা,
ওই ওই আসে অন্ধবনে আর্তনাদে বলি বনস্থল, চলে যান, চলে যান মহারাজ, চলে যান।
না সুচিত্র, প্রাপ্যদণ্ড নেব শির প্রতি।
মিছে কথা, মিছে কথা তোমার কুমতি, এ কি কবু হতে পারে? নিষ্পাপ বালক মোর, রাজা তারে কেন বা করিবে নির্যাতন? কই সিন্ধু, কোথা সিন্ধু মোর?
পিতা,
কে রে সিন্ধু, পদতলে কেন প্রিয়তম?
পিতা, পদরজ দেহ মোর শিরে, অন্তিম সময়ে মোর করো আশীর্বাদ।
কি কহিলে, কি কহিলে প্রাণাধিক? অন্তিম সময় কার? কেন এই রহস্য তব? ওঠো ওঠো, বক্ষে এসো প্রাণাধিক। এ কি তপ্ত বাড়ি কেন দেহে তো?
বাড়ি নয়, উত্তপ্ত শনি।
শনি কে বলে বনচারী সন্ন্যাসীর দেহেতে শনি?
আমি সেই ভাগ্যহীন রাজা দশরথ।
দশরথ, একই কথা কহিছ ভূপাল?
তপোধন মৃগে লাগি আমি এসেছি বনে, অদূরের সরসের ছল ছল শব্দ শুনি ভাবিলাম মনে, মৃগ বুঝি করে জল পান।
তাই মোর অনুরোধে সপ্ত বেদিবান রাজা করিলেন ত্যাগ।
সেই মান করিয়াছে মোর বক্ষবেদ।
ও সিন্ধু প্রাণাধিক পুত্র মোর, এই তব ললাট লিখন। দীর্ঘদিন ভক্তি ভরে করিয়াছ পিতৃমাতৃ সেবা, নিরদয় বিধি তবু তোরে দিল হায় অকাল মরণ।
পিতা, ক্ষান্ত হও পিতা।
ক্ষান্ত হব কেন কেন কেন? কোন অপরাধে এ তোমার এ পরিণাম? কার বক্ষে কবে তুমি হারিয়েছ বাস? অন্ধ তব জনক জননী কবে কার করিয়াছে অশুভ কামনা? নির্জন বনের মাঝে অত্যাহারে যদি দিন মোরা তিনজন, মদগর্বী সংসারের এও সহিবে না।
ক্ষমা করো মহাভাগ।
শোনো রাজা দশরথ, বিনা দোষে তুমি অন্ধের জীবন বায়ু করেছ হরণ, মৃত্যু বিনা আমাদের গতি নাহি আর।
অনুমতি দেহ যদি তপোধন, রাজা দশরথ রাজ্য পরিহরি কৃতদাস হয়ে তব করিবে চরণ সেবা।
সরে যাও মহাপাপী। শোনো শোনো নিষ্ঠুর জল্লাদ, যে পুত্র শোকে মোদের করেছ তুমি জীবন বিনাশ, সেই পুত্র শোক তোমারেও আনি দিবে নিষ্ঠুর মরণ।
নহে অভিশাপ, পুত্রহীনে এ তোমার বর তপোধন, বহু মানে শিরপাতি অভিশাপ করিনু গ্রহণ।
চলো চলো মুনিবর, চলো যাই হে ঋষিকুমার, জীবনের সেই জননীর করিবে দর্শন।
কি করিলে পিতা? মহাযোগী তুমি ক্রোধ বশে নৃপতিরে দিলে অভিশাপ। কুসন্তান আমি, আমারই লাগিয়া যদি ধর্ম দিলে বিসর্জন। দিক শত দিক জীবনে আমার।
অন্ধকার অন্ধকার, অন্তরে বাহিরে আজ ঘন অন্ধকার।